গুড মর্নিং এভরিওয়ান, ঘুম থেকে উঠেছি দশটা কুড়ি নাগাদ। তো মা দেখলাম মটরশুঁটির কচুরি করেছে ব্রেকফাস্টে, আর আমি চা করে নিলাম। বাড়িতে আসলে কিন্তু আমি চাটা করি, এটা আমার ডিপার্টমেন্ট।
তো বাবি যেহেতু বায়না করছিল, মা ওকে ঝাল ছাড়া একটা কচুরি বানিয়ে দিয়েছিল। একটা তো আর খেতে পারেনি, ওই একটু ছিঁড়ে ছিঁড়ে মুখে দিচ্ছিল।
তারপর আমরা রোদে বসে বসেই চা আর কচুরি খাচ্ছিলাম, কারণ এত ঠান্ডা ছিল, রোদে বসে থাকতে বেশ ভালো লাগছিল। আর গতকাল যেহেতু পূর্ণিমা ছিল, সঞ্চিতাদের বাড়িতে পুজো হয়েছিল, আমি যেতে পারিনি, তো ভোগ পাঠিয়ে দিয়েছে সঞ্চিতা আবার। আর আজ সকালবেলা আমার একটা মেকআপ ওয়ার্ক ছিল, সেই জন্য ঝটপট করে মেকআপের জিনিসগুলো বের করে নিলাম। আর কাল যেহেতু আমার প্রোগ্রাম শেষ হতে বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য আমি আর ওই বাড়িতে না গিয়ে আমাদের বাড়িতেই চলে এসেছিলাম।
কাল
ভাগ্যিস মেকআপ প্রোডাক্টগুলো ছিল, তার জন্য আমি ওকে এই বাড়িতে ডেকে নিতে পেরেছিলাম। অ্যাকচুয়ালি ছিল আজকে ওর ডান্স প্রোগ্রাম, সেই জন্য আমার কাছে মেকআপ করতে এসেছিলো। ও চলে যাওয়ার পর মা বাবিকে স্নান করিয়ে দিল। আর এই রোদের মধ্যে না বাবি স্নান করতে খুব মজা পায়। আমাদের বাড়ির এই জায়গাটা খুব সুন্দর রোদ পড়ে, তো বেশ মজা করে বাবি রোদের মধ্যে স্নানটা করলো। তারপরে মা ওকে বডি লোশন অ্যাপ্লাই করিয়ে দিচ্ছিল। অনেকক্ষণ বাবিকে কোলে নিইনি, সেই জন্য ওকে একটুখানি আদর করে নিচ্ছিলাম। এখন ওর ঘুমের টাইম, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে দেখলাম কয়েকটা জলের বোতল রয়েছে, তো জলের বোতলগুলো ঝটপট করে ভরে নিলাম। বাই the time মা বাবির বটলগুলোকে ক্লিন করে দিয়েছিল, সেগুলোকে আমি আবার একবার ফুটিয়ে নিলাম। এই দেখো ছেলে আমার একদম ঘুমিয়ে গেছে। ও যতক্ষণ ঘুমোচ্ছে ততক্ষণ আমি ঝটপট করে স্নানটা করে নেব। তো আমি স্নান করে বেরিয়ে দেখলাম বাপি কৃষ্ণনগর থেকে মোমো নিয়ে এসেছে, তাই মোমো খেয়ে নিলাম। তারপরে আমি চলে এসেছিলাম বাড়িতে, কোনো ক্লিপ নেওয়া হয়নি আর মাঝখানে। দেন বাবির সাথে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর সন্ধেবেলা রেডি হয়ে চলে যাব এখন তাহেরপুর উৎসব ও মেলায়। বাবিকেও রেডি করিয়ে দিয়েছে ওর ঠাম্মি। বাবিকে নিয়ে আমি চলে এলাম তাহেরপুর উৎসব ও মেলাতে। আজকে রয়েছে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন, আর মা আগে থেকেই ওয়েট করছিল। আর এখানে এসে দেখলাম বেশ সন্ধেবেলা ফাংশন হচ্ছে, গান হচ্ছে, তো বাবি তো গান শুনে নাচ স্টার্ট করে দিয়েছে। তারপরে কিছুক্ষণ আমরা এই স্টল ওই স্টলে একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম কি কেনা যায় না যায়। এই গাড়িগুলো দেখে ভাবছিলাম পরের বছর বাবি এগুলোতে চড়তে পারবে, আর ও তো ভীষণ এক্সাইটেড ছিল ওই গাড়িগুলোতে চড়বে বলে, বাট ও তো এই বছরটা চড়তে পারবে না। আর এই কার্টুন ক্যারেক্টারগুলোকে দেখে না বাবি এত ভয় পাচ্ছিল, মা ওকে যতবার নামিয়ে দিচ্ছিল ও আবার কোলে উঠে পড়ছিল। যাই হোক, মাকে বললাম ঠিক আছে, ভয় যখন পাচ্ছে তাহলে আর ওকে নিয়ে যেতে হবে না। হেঁটে হেঁটে যাচ্ছে, ওগুলোর সামনে দেখছে। আর এত সুন্দর স্ট্যাচুগুলো এখানে ছিল না, দেখে খুব ভালো লাগছিল। এখন যাব একটু কাচের কাপের দোকানে, কারণ এই দোকানটাতে প্রচুর রকম ভ্যারাইটিস কাপ পাওয়া যায়, যেটা আমার ভীষণ পছন্দের। আর আমি যেই কাপটাতে চা খেতাম সেই কাপটা সামহাও ভেঙে গেছে। তো এখান থেকে কি নিলাম সেটা তোমাদের সাথে একটা ছোট্ট রিলস করে শেয়ার করে দেবো। তারপর একটু মথুরা কেক নিয়েছিলাম, আর তারপর চলে এসেছিলাম স্প্রিং রোল নিতে। তো মা বলে দিয়েছিল বাড়ি আসার সময় স্প্রিং রোল নিয়ে আসতে, তাই নিয়ে এসেছি। আর এই যে আমি আমার জন্য নিয়ে এসেছিলাম চিকেন ললিপপ, আর এই দেখো স্প্রিং রোল এটা নিয়ে এসেছিলাম। আর স্প্রিং রোলটা খেতে ওই ওকে ওকে ছিল, মেলায় যেমন হয় আর কি। আর চিকেন ললিপপটার কথা কি আর বলবো, আমাদের সতেরো নম্বর রাস্তায় চিকেন ললিপপটা আমার খুব পছন্দ, এটা খুব একটা ভালো লাগেনি আমার। যাই হোক, বাড়িতে এসে দেখলাম বিছানার অবস্থা এই রকম। তো আজকে বেডশিটটা চেঞ্জ করব। বেডশিট চেঞ্জ করতে করতে তোমাদের কয়েকটা কথা বলে রাখি যে আমি অনেক দিন ভিডিও দিতে পারি না, অনেক দিন ছাড়া ছাড়া ভিডিও দিই, because এই মাসটাতে আমার রিহার্সাল প্রোগ্রাম সমস্ত কিছু ছিল, সেই জন্য আমি খুব একটা কন্টিনিউ ভিডিও দিতে পারিনি। কিন্তু চেষ্টা করব ছোটো ছোটো রিলস তোমাদের সাথে শেয়ার করার, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বেডশিটটা ঝটপট করে পেতে নিলাম। আর এরকম ক্লিন বেড থাকলে না খুব ভালো লাগে দেখতে, তাই না?
এই
বেডশিটটা আমার মা আমাদের অ্যানিভার্সারিতে একবার দিয়েছিল। তো রাত্রিবেলা একটু সিম্পল খেতে ইচ্ছে করছিলো, সেই জন্য ঘি, আলু সিদ্ধ আর ভাত খেয়েছিলাম। তারপর বাবির জন্য ফ্লাস্কে গরম জল করে নিলাম। এখন যাব উপরের রুমে। আর হ্যাঁ, তোমাদের সাথে তো শেয়ার করাই হলো না যে আমি কি পেলাম। তো এই হচ্ছে আমার সার্টিফিকেট আর এই হচ্ছে আমার ট্রফি। তো দু হাজার চব্বিশের প্রথমটা কিন্তু ভালোই কাটলো।